একদম সেদিন আমি যখন ভিডিও ছাড়ছিলাম তখন কিন্তু নদীর অবস্থা এরকম ছিল না। এটা কিন্তু সুরমা নদী, সিলেট সুরমা নদীর নদীর ওই পার হইল এই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিলুফার সিলেট থেকে, আমি ভালো আছি। আমি সুরমা নদীটা দেখাচ্ছি আপনাদেরকে। সেদিন দেখাইছিলাম সুরমা নদীতে এত বেশি পানি ছিল না, এখন দেখেন স্রোত এবং পানি, এই যে বৃষ্টির পানিতে সব দিক একদম ডুবে গেছে, আরও ডুবে যাবে। এই যে রাস্তাঘাট ডুবে এক হাঁটু পরিমাণও পানি হয়। আমি আস্তে আস্তে আপনাদেরকে আপডেট দিতে থাকবো আর আপনারা দেখবেন সুরমা নদীর অবস্থা। এই হলো সিলেট শহরের অবস্থা। সিলেট শহরে একটু বৃষ্টি হলে সুরমা নদী ভরে নদীর উপর দিয়ে পানি উপড়ে পড়ে, এই যে রাস্তাঘাট ডুবে যায় একদম। তো এই জন্য আপনাদেরকে আপডেটটা দিলাম। এটা আমার অফিসের পিছনটা, এই পিছনের অবস্থা হচ্ছে এটা। এটা উপশহর নতুন ব্রিজ বলি আমরা এটাকে। এটা মানে শহর থেকে ওই পারে যাওয়া যায় এই ব্রিজটা। অনেক গাড়ির আসা যাওয়া দেখেন, অনেক ভালো লাগে। আমি তো দশতলার উপর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, এগারো তলার উপরে গিয়ে যদি দেখাই তাহলে আরও ভালো লাগবে। মেঘলা আকাশ, আকাশ একদম মেঘাচ্ছন্ন। তো এই আর কি। তা আমি আস্তে আস্তে আপডেট দেব, পানির অবস্থা আপনাদেরকে দেখাবো। এখন তো একটা সুবিধা আছে, আগে যেখানে বসতাম পাঁচতলায়, এখান থেকে কিছুই দেখা যেত না, বাইরে বৃষ্টি হচ্ছে কি রোদ হচ্ছে কিছুই বুঝতে পারতাম না। এখন অনেক অনেক আরামের একটা জায়গা, দশতলার উপরে জানালা আছে গ্লাসের, এখানে গ্লাসটা খুললেই দেখতে পারি যে কি অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য সবাই, যেন আমি মাঝে মাঝে আপনাদেরকে আপডেট দিতে পারি।